এই জোরে জোরে কাজ কর, আজকে দুই মন কাট কাটতে হবে।
বালকা মাথা খান নষ্ট করি না তো, আমরা কাজ করতেছি।
পাল্টা হারা গাছ কাটেছে, পায়ের ওপর পাও দিয়ে বসি আছে।
পুষ্পা পুষ্পা পুলিশ আসতেছে।
পুষ্পা ঝোঁকে গান এই সালা, আসতে দে ওদেরকে, তারপর দেখে নেব।
এই পুষ্পা না থুকু পুষ্পা, এই পুষ্পা, আমি যে শুনলাম তোমরা বাঁশ কাটতেছি এখানে।
এই অফিসার, তোর বউ তো জাগুর সাথে পালিয়ে গেছে, আমি কিছু বলছি? কি রে অফিসার, যে যেটা বলবে সেটাই তুই বিশ্বাস করবি?
পুষ্পা, এখনো সুযোগ আছে, ক্ষমা চেয়ে নে, পরে সাজা কম হবে।
পুষ্পা ঝোঁকে নেই।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে।
আচ্ছা ঠিক আছে, ক্ষমা করে দিলাম।
শালা আমাকে ন্যাংটা করে গেল, তাও আমি ঝোঁকে নেই।
স্যার, শিবাল্লি ফোন দিয়েছে।
আরে আজ এতদিন পর আমার কথা মনে পড়লো।
আজকে কি কালারের জাঙ্গিয়া পরেছো বলো না? হুম, বলো না।
দেখে বলছি, দেখে। হুম, আমি তো পড়ি না জাঙ্গিয়া।